Assalamu Alaikum everyone. অনেকেই আমাকে কমেন্টের মাধ্যমে বলেন যে আপু এমন একটা recipe দেন যেটা একবার খেলেই সবাই মুগ্ধ হয়ে যাবে। তো আজকে ওইরকমই একটা recipe শেয়ার করব আপনাদের সাথে। আজকে এটা আমি এত সহজে শেয়ার করব আপনাদের একদম ঘরের কাছে থাকা উপকরণেই, আর আপনারা যে কোনো সময় এটা বানিয়ে নিতে পারবেন। তো প্রথমে আমি একটা বোল নিয়ে নিচ্ছি আর এখন এখানে দিয়ে দিব সিদ্ধ আলু। এখানে আমি দুইটা আলুকে ছোট ছোট টুকরা করে সিদ্ধ করে নিয়েছিলাম। তো আলুটাকে এখন একটা ম্যাশার দিয়ে ভালো মতো ম্যাশ করে নিতে হবে। আপনারা চাইলে হাত দিয়েও এটাকে কষলিয়ে নিতে পারেন। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি একদম মিহি কুচি করে নেওয়া 1.5 কাপ পরিমাণে গাজর। গাজর এখানের মধ্যে একদম বেশি করে দিয়েছি, এতে করে খেতে অনেক বেশি ভালো হবে। দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে বাঁধাকপি, একটা পেঁয়াজ কুচি, একটা কাঁচামরিচ কুচি, তারপরে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এগুলো প্রয়োজন অনুযায়ী আপনারা দিতে পারেন। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এখন হাতের সাহায্যে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। যেহেতু আলু দেওয়া আছে এগুলো খুব সুন্দর মতো মিশে যাবে। বিশ্বাস করেন এটার মধ্যে এক্সট্রা করে আপনার কোনো আটা, ময়দা বা চালের গুঁড়া কিছুই অ্যাড করতে হবে না, শুধুমাত্র এই কয়টা উপকরণ দিয়ে এটা তৈরি হয়ে যাবে। তো ভালো মতো মিশানো শেষ। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো গোলমরিচের গুঁড়া, এতে করে টেস্ট আর ফ্লেভার দুটোই খুব ভালো আসবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো আদা বাটা, রসুন বাটা মিক্স করা। দিয়ে দিচ্ছি সামান্য একটু মরিচের গুঁড়া, সামান্য একটু জিরার গুঁড়া। শেষ। এখন এই সব কিছুকে আবারও খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। তো এগুলো মিশিয়ে নেওয়া শেষ হয়ে গেলে এই পুরটা কিন্তু একদম রেডি। তো এটাকে আমি একপাশে রেখে দিচ্ছি। আর এখন এখানের মধ্যে আমি নিয়ে নিচ্ছি মোজারেলা চিজ। চিজ আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে কিন্তু দেওয়ার কোনো প্রয়োজন নেই, তবে এটা অপশনাল, কিন্তু দিলে টেস্ট আর দেখতেও কিন্তু অনেক বেশি ভালো হবে। মেহমান আপ্যায়নে কিন্তু খুব ইজিলি এটা রাখতে পারেন, দেখবেন সবাই খুব আগ্রহ নিয়ে খাবেন আর খেয়ে তো আপনার প্রশংসা করতে বাধ্য হবে। তো চিজগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি, পরে এগুলো ইউজ করে দেখাবো। এখন একটা বাটির মধ্যে 1 কাপ পরিমাণে আটা নিয়ে নিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিব। আর এখন এখানে আমি অল্প অল্প করে পানি দিয়ে এটাকে এরকম ঝুরা ঝুরা করে নিব। এইভাবে করে এটাকে যদি বাহিরে ইউজ করা হয় তাহলে এটা অনেক বেশি ক্রিস্পি হবে। সাথে সামান্য একটু গোলমরিচও অ্যাড করে দিয়েছি। তো দেখুন এরকম ঝুরা টাইপের করে নিতে হবে। অল্প একটু করে নেওয়ার পর এখন আমি একটা চালনি নিয়ে নিচ্ছি আর এই সবগুলো উপকরণকে এই চালনির উপরে দিয়ে দিব, অর্থাৎ যে এক্সট্রা আটাগুলো আছে ওইগুলোকে ছেঁকে দেওয়ার জন্য। আর যে ঝুড়াটা আছে ওইটাই কিন্তু আমরা নিয়ে নিব এখন। আর তারপর যে আটাগুলো এক্সট্রা রয়ে গিয়েছে, মানে ছাঁকার পর যেগুলো বের হয়েছে ওইগুলোর মধ্যে আমি আবারও কিছুটা পরিমাণে পানি দিয়ে এরকম ঝুড়া করে নিব। আসলে এটা আপনারা দেখেই বুঝতে পারছেন, বলে দেওয়ার মতো কিছুই নেই। তো এখন এটাকেও আমি সেমভাবে হাতের সাহায্যে এরকম ঝুড়া টাইপের করে নিব। তারপর এটাকেও আমি সেমভাবে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার পর আবার যেই ময়দাটা বের হবে, সরি আটাটা বের হবে, তো ওই আটাটার মধ্যে আমি অল্প একটু পরিমাণে পানি অ্যাড করে দিব। তারপর পানিটা দিয়ে খুব ভালো মতো এটাকে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এই ব্যাটারটা একটু লিকুইড বানাবো।
যেহেতু আমরা এটাকে একটু বলের শেপ করব, তো এই বলটাকে এটার মধ্যে কোট করে তারপরে আমরা এই যে ময়দার কোটিংগুলো বানিয়েছিলাম বা জুড়া টাইপেরগুলো বানিয়েছিলাম ওইগুলোর মধ্যে কোট করব। তো দেখুন এখন আমি আপনাদেরকে নিয়মটা শিখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে আমি পুরটা যেটা বানিয়েছিলাম ওইটা নিয়ে নিচ্ছি, আর মাঝখানে একটা চিজ দিয়ে এরকম বল করে নিব। সেমভাবে আরেকটাও বানিয়ে দেখাচ্ছি। তো এখন আমি আলু পুরটা একটু করে নিয়ে নিচ্ছি। তো মাঝখানে একটু গর্ত করে এটার মধ্যে আমি চিজটা দিয়ে তারপর এটাকে গোল করে দিব। তো এভাবে করে আমার সবগুলোই কিন্তু বানানো শেষ। তো এখন আমি আপনাদেরকে কোটিংটা করে দেখাবো। তো ফার্স্টে আমি যে ব্যাটারটা বানিয়েছিলাম ওই ব্যাটারের মধ্যে একটা বলকে ভালো মতো কোট করে নিচ্ছি, আর তারপর যে ঝুড়াগুলো বানিয়েছি ওইটার মধ্যেও কোট করে নিব। আর তাহলেই কিন্তু দেখবেন যে এই বলগুলো খুব সুন্দর হয়েছে। তো এখন এটাকে আমি তেলে ভেজে দেখাচ্ছি। ফার্স্টে চুলা একটা প্যান বসিয়ে তেলটা ভালো মতো গরম করে নিতে হবে, আর তারপর ছাঁকনিতে করে একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি। তারপরে এগুলোকে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব, তাহলে দেখবেন যে এটা খুব সুন্দর মতো ক্রিস্পি হয়ে যাবে। চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে এগুলোকে ভেজে নেবেন, তাহলে দেখবেন যে এগুলো ভিতর থেকে জুসি আর বাহির থেকে অনেক সুন্দর ক্রিস্পি হবে, আর তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো হবে। তো দেখতেই পাচ্ছেন এগুলোকে আমি এখন লাল লাল করে ভেজে তারপর চুলা থেকে নামিয়ে ফেলবো। তাহলে কিন্তু এই মজাদার স্ন্যাক্সটি একদম রেডি। বাচ্চাদের সামনে এটা পরিবেশন করলে তো অনায়াসে ওরা খেয়ে নিবে, আর এটা খেতে কিন্তু অনেক বেশি মজা, বাচ্চা থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে। আর দেখতেই পাচ্ছেন কতটা চিজি হয়েছে ভিতর থেকে। আর যে বাচ্চারা সবজি খেতে পছন্দ করে না তারাও খুব অনায়াসে এটা খেয়ে নেবে। ভিডিওটি ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।